100 জন মতো তৃণমূলের হরমত বাহিনীরা তারা এখানে এসেছিল এলাকায় অশান্তি বাঁধাবার জন্য, যাতে আইএসএফ বুথ না পাততে পারে সেই রকম একটা ইয়ে নিয়ে বারবার একটা মানে আইএসএফের কর্মীদের দেখে গালাগালি এবং এই ধরনের বাজে বাজে মন্তব্য করছিল। মানে আইএসএফরা সামনে আসলেই একটা মারপিটের একটা জায়গা চলে আসতো, সেই জায়গায় আমরা কন্ট্রোল করেছি। এবং ভগবানপুর অঞ্চল বিশেষ করে যা দেখছি তৃণমূলের যে সন্ত্রাস বাহিনীরা যে হারে অস্ত্রশস্ত্র নিয়ে তারা এলাকায় দাপিয়ে বেড়াচ্ছে, আমি প্রশাসনকে অনুরোধ করব যে এই অঞ্চলের যিনি প্রধান, সেই প্রধানের স্বামী খয়রুল ইসলাম, তিনি এই এলাকার কুখ্যাত সমাজবিরোধী হিসেবে পরিচিত। তিনি এই এলাকায় মানুষকে ভয় দেখিয়ে ভোট নিতে চাইছে। এখানে ভগবানপুর অঞ্চলে কোনো বুথে তৃণমূল কংগ্রেসের 1 থেকে 150-র বেশি ভোট নেই। তাই তারা চেষ্টা করছে যে এলাকায় ভয় দেখিয়ে এলাকায় সন্ত্রাস করে ভোট করাবার চেষ্টা করছে। তবে প্রশাসনকে ধন্যবাদ দেব, প্রশাসন নজর রেখেছে, প্রশাসন ভগবানপুর অঞ্চলের দিকে নজর রেখেছে। এবং প্রশাসনকে অনুরোধ করব যে এই ভগবানপুর অঞ্চলে ব্যাপক হারে তৃণমূল কংগ্রেসের হাতে অস্ত্রশস্ত্র এসেছে, একটু তৃণমূল কংগ্রেসের এই যে সমাজ বিরোধীগুলোর ওপরে একটু নজর করবেন, তাহলে এলাকা ঠান্ডা থাকবে। কারণ কিছুক্ষণ আগ পর্যন্ত আমরা দেখছিলাম নাটাপুকুরে কিছু দুর্ঘটনা ঘটে যেত যদি আমরা মানে আইএসএফের কর্মীদের যদি সামলে না রাখতাম। তাই প্রশাসনকে এবং তার সাথে সাথে নির্বাচন কমিশনারকে অনুরোধ করব, এই বিশেষ করে ভগবানপুর অঞ্চল একজনা কুখ্যাত সমাজবিরোধীর হাতে দায়িত্ব আছে, তাই অনুরোধ করব এই অঞ্চলটায় বুথে বুথে গিয়ে মানে ভোট দিতে মানা করছে কর্মীদের এবং সাধারণ মানুষকে হুমকি দিয়ে এসছে অলরেডি। এই নাটাপুকুরে যেমন আপনার 60 নম্বর বুথে হুমকি দিয়ে এসছে যে কোনো রকমে ভোট দিতে যাবে না, ভোট দিতে গেলে 4 তারিখের পরে কুচিয়ে দেব, এরকম হুমকি খয়রুল নিজেই, খয়রুল আমার নাটাপুকুরে এসে যত মানে মিটিং করেছে প্রত্যেক বক্তব্যই রেখেছে, আমার নাম ধরে বলেছে যে খলিলুর রহমানের 4 তারিখের পরে ওর কুচে দেব, এবং এই ধরনের সবাইকে বলছে কুচে দেব 4 তারিখের পরে। তাই আমরা নির্বাচন কমিশনার আর পশ্চিমবঙ্গের যারা প্রশাসনের দায়িত্বশীল ব্যক্তি আছেন অনুরোধ করব ভগবানপুর অঞ্চল ভাঙড় 2 নম্বর ব্লকে একটু নজর রাখবেন, কারণ এই সমাজ বিরোধীরা অনেক দুর্ঘটনা ঘটাতে পারে।
এখনো কি শান্তি আছে এলাকা?
শান্তি আছে, কিন্তু মানুষের বাড়ি গিয়ে যা হুমকি দিচ্ছে, মানুষকে বলছে ভোট দিতে যাবে না, টোটাল ভগবানপুর অঞ্চল হুমকির মধ্যে আছে। সাধারণ মানুষকে বলেছে ভোট দিতে যাবে না, ভোট যদি দিতে যাও 4 তারিখের পরে তোমাদের ঘর বাড়ি ভাঙচুর করা হবে, তোমাদের মানে জিসিবি লাগিয়ে ঘর ভাঙবো, শওকত মোল্লার মতো কথাবার্তারা আর শওকত মোল্লারই ভয় দেখাচ্ছেন। তাই আমি প্রশাসনকে বলবো একটু নজর করুন।
কিন্তু তৃণমূলরা দাবি করছে যে আইএসএফরা মিথ্যা কথা বলে ষড়যন্ত্র করছে তৃণমূল কর্মীদের উপরে।
দেখুন, এই যে কথাগুলো বলছে সম্পূর্ণ আইএসএফের সেরকম নেতৃত্ব নেই, কিন্তু তৃণমূলের যারা আছে আপনি ফলো করুন, যে কটা আছে কুখ্যাত সমাজবিরোধী এলাকার নেতা। তো একজনা কুখ্যাত সমাজবিরোধী নেতাদের বিরুদ্ধে আমাদের মতো সাধারণ ছেলে লড়াই করা অসম্ভব। তাই ওরা নিজেদেরকে মানে নিজেরাই সন্ত্রাসবাদীর হেডলাইনে আছে, তাই নিজেদেরকে একটু স্বচ্ছ ভাব দেখাবে। স্বয়ং মানে সমাজবিরোধী বলছে অন্যকে সমাজবিরোধী, তার মানে নকল মালের গায়ে লেখা আছে নকল হইতে সাবধান। সমাজবিরোধীরা আমাদেরকে বলছে আমরা নাকি ওদেরকে ফাঁসাচ্ছি। এই পর্যন্ত যত ছেলে অ্যারেস্ট হয়েছে আমাদের ছেলে, এই পর্যন্ত কোনো কেস নেই তাদের ওপরে, কিন্তু তাদেরকে তুলে নিয়ে কেস দেওয়া হচ্ছে। আর তৃণমূলের বিরুদ্ধে আমরা যখন ওই এলিগেশন জমা দিচ্ছি, প্রশাসন কোনো ভূমিকা নিচ্ছিল না, কোনো ভূমিকা নিচ্ছে না।
তাহলে প্রশাসনের কোনো সহযোগিতা নেই সাধারণ মানুষের?
আপাতত আজকে আমাদের প্রশাসনের সঙ্গে কিছু কথা হলো, প্রশাসন আশ্বাস দিয়েছে যে কোনো রকম দুর্ঘটনা ঘটলে কি কোনো রকম ষড়যন্ত্র চললে সঙ্গে সঙ্গে ফোন করবে, আমরা এসে তাদের মতো ব্যবস্থা নেব।